জি, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলায়। এই উপজেলার সাথে আমাদের বেশ কিছু স্মৃতি আছে ফসল এগ্রিবিজনেস লিমিটেডের। সেটা হলো এইখানেই আমরা প্রথম আমাদের বাণিজ্যিক কার্যক্রম শুরু করি পাওয়ার স্প্রে মেশিন নিয়ে। আমরা আজকে যেখানে আছি এটা একটা বেশ বড় এবং খুব সুন্দর গোছানো একটা লিচু বাগান। আজকে কথা বলবো আমাদের খুব প্রিয় একজন মানুষ, খুব কাছের মানুষ, বাবু ভাই। ওনার সাথে আমরা আজকে কথা বলবো। বাবু ভাই হলেন আমাদের ফসলের খুব আস্থাভাজন একজন মানুষ এবং আমাদের প্রথম ক্রেতা। এই জন্য আজকে বাবু ভাইয়ের কাছে আসা। উনি আমাদের কাছে নিয়েছিলেন এটা আজ থেকে কতদিন আগে হবে বাবু ভাই?
বছর দশেক তো হবেই।
বছর দশেক হবে বাবু ভাই, যেটা মনে পড়ে। বাবু ভাইয়ের সাথে আসলে আমাদের দেখা, আমরা একটা প্রদর্শনী করতে এসেছিলাম এখানে। সেখানে বাবু ভাই হঠাৎ করে আমাদের প্রদর্শনীতে উনি আসেন এবং উনি এই মেশিনটা দেখে তো পরবর্তীতে কথা বলার জন্য আগ্রহ প্রকাশ করেন। আমরা চা খেতে খেতে তখন কথা বলি, তখন বাবু ভাই বলছিলেন যে আমি তো এই মেশিনটাই ইউটিউবে দেখেছি এবং এটাই তো আমি খুঁজছিলাম।
না, আমি ইউটিউবে খুঁজেছিলাম, আর সেই সময় শুনি যে আপনার সেমিস্টার হলো, সেমিনার হলো ভিতরে মামুদপুর।
মাহমুদপুরে।
তখন আমি ওই শুনে আমারও আগ্রহ জাগলো যে এই মেশিন খুঁজেছি, নাহলে আগে তো আমি ওই পাঁচ আপ দেওয়া মেশিন দিয়ে স্প্রে করতাম।
পা মেশিন ব্যবহার করতে চারজন মানুষ লাগে, তাই তো বাবু ভাই?
পা মেশিন ব্যবহার করতে লাগে আপনার দুইজন, আর পানি বোয়াতে লাগে দুইজন, এই দিয়ে চারজন লাগতো।
দুইজন, চারজন মানুষ লাগে, কারণ একজন মানুষের পক্ষে আসলে এতক্ষণ চাপা পা চেপে ব্যবহার করা সম্ভব না, পা ব্যথা হয়ে যায়, কারণ মানুষ তো।
সম্ভব না।
উনি বলছেন উনি আগে যখন পা মেশিন দিয়ে চাপতেন তখন দেখা যেত তিন দিন লাগতো ওনার একবার স্প্রে করতে, চার দিন লাগতো, বাবু ভাই লাগতো চার দিন।
চার দিন,
সেখানে এই পাওয়ার স্প্রে মেশিন যেটা কুইক কাজ করে, খুব দ্রুত কাজ করে, এটা দিয়ে একদিনের ভিতরে উনি ওনার যে কয়টা বাগান আছে, বাবু ভাই আপনার বাগান যেন কয়টা?
তিনটা,
তিনটা বাগান, উনি তিনটা বাগান একদিনে শেষ করতে পারেন,
একশো ছিয়াশিটা গাছ আছে, একশো ছিয়াশিটা গাছেই আপনার হলো একদিন ফুল লাগিয়ে যায়, সকালে লাগলে সন্ধ্যার হতে হতেই হয়ে যায়।
পুরো দিন লেগে যায়, সন্ধ্যার ভিতরে হয়ে যায়। এই যে সময় যে সাশ্রয় হলো এবং চার দিনের যে লেবার লেবার খরচ সেখানে কমে গেল, অর্ধেক হয়ে গেল, সবকিছু মিলে এটা কিন্তু খুবই লাভজনক একটা যন্ত্র। আপনি মেশিন কয়টা নিয়েছেন আমাদের কাছ থেকে?
এরপর দুইটা লিচি
দুইটা মেশিন নিয়েছেন। দুইটার কি ভালো পারফরমেন্স, ভালো মানে যে কাজ করে কাজ কি ভালো ভালো করছে?
ভালো তো, আমি উপকার পাইছি দিয়ে তো একটার পরে আরেকটা লিয়া। কিন্তু মাঝে মাঝে যদি দুই মাস এক মাস পর পর এক আধবার তার দিয়ে চালু করে আবার বন্ধ করে রাখে, তাহলে এই ভোগান মানে এই সমস্যা হবি না, অনেক বছর চলে যাবে।
হ্যাঁ,
দেড়শো লিটার পানি ওই মেশিনে দিতে আপনার হলো সতেরো মিনিট টাইম লাগে।
আমাদের আরো অন্য মডেলের মেশিনও আছে যেটা আর একটু বড়, সেটা দিয়ে আরো বেশি স্প্রে করা যায়। কিন্তু এটা হচ্ছে বাবু ভাইয়ের পেছনে আমাদের যে মেশিনটা দেখতে পাচ্ছি আমরা রাখা আছে, এটা হচ্ছে রলি স্প্রে, ইন্ডিয়ান এবং বাংলাদেশে একমাত্র আমদানিকারক ফসল এগ্রিবিজনেস, এবং এটার আমাদের সবচেয়ে টেকসই মেশিন বাজারের।
এই আমি ঠকিনি, যেহেতু আমার লেবার প্রচুর লাগতো, অনেক বাগান, গাছও অনেক, আপনার হলো লেবার খরচ এখন লাগে না, নিজে অথবা আমার ভাই ভাইস্তের সাথে নিয়ে দেখা যায় দিয়ে ফেলাই দিই। এদিকে আমার লেবার খরচ মেলা কমে গেছে। এক সিজনে যদি আমি কীটনাশক ছিটাতে যে লেবার বিল আসতো, ওই সিজনের লেবারের খরচ দিয়ে আমার ম্যাচিং হয়ে যায়।
তো বাবু ভাইকে অনেক ধন্যবাদ। বাবু ভাইয়ের জন্য আমরা সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ ওনাকে সুস্বাস্থ্য এবং নেক হায়াত দান করুন।